আর বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ড থেকেই 80% ওয়ার্কার মোবাইল দিয়ে কাজ করে গিয়ার লঞ্চে। আমি কি ক্লিয়ার? শুধুমাত্র জাস্ট হাতের যে স্মার্টফোনটা সেটা দিয়ে কাজ করে। বুঝাইতে পারছি আমি?
জি।
আচ্ছা, দেখতেছেন আপনারা?
জি।
বর্তমান সময়ে টি শার্ট মার্কেটিং এক কথায় হচ্ছে ডাউনলোড অ্যান্ড আপলোড। অর্থাৎ আপনি শুধু ডাউনলোড করবেন ডিজাইন আর আপলোড করবেন এবং মার্কেটিং করবেন, সেখান থেকে সেল নিয়ে আসতে পারলে আপনি কমিশন পাবেন এবং সেখানে অনেক ভালো কমিশন। আমি কি ক্লিয়ার?
জি।
তো আমরা গিয়ার লঞ্চ দিয়ে শো করতেছি, বাট এটা মিন করে না যে শুধুমাত্র গিয়ার লঞ্চেই কাজ করতে হবে এমন কিছু না, আরো অনেক ভালো মার্কেট প্লেস আছে, আপনি সেখানেও কাজ করতে পারেন। ক্লিয়ার?
জি।
আমরা কোর্সে ফোকাস করতেছি গিয়ার লঞ্চ। তাহলে আপনাদের এ ধরনের একটা ওয়েবসাইট লাগবে, ঠিক আছে, একটা ডোমেইন লাগবে, এখানে কোনো হোস্টিং লাগে না। আমি ক্লিয়ার?
জি।
শুধু একটা ডোমেইন দিতে হয় কোম্পানিকে, কোম্পানি ডোমেইনটা অ্যাপ্রুভ করলে তখন এই ওয়েবসাইটটা আমরা সাজায় নেই। ক্লিয়ার?
জি।
তাহলে আপনাকে ফার্স্ট টাইম যেটা বলা হয়েছে যে শুধুমাত্র ডাউনলোড আর আপলোড করে ইনকাম, তো সেটা আমি শো করার চেষ্টা করতেছি, খেয়াল করেন। এটা হচ্ছে ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড। আপনি এখানে যেটা দেখতেছেন ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড, অর্থাৎ কাস্টমার যেটা দেখবে। ক্লিয়ার?
জি।
এবং কাস্টমার মনে করেন তার এই টি শার্টটা পছন্দ হইলো, কাস্টমার এখানে গিয়ে, বর্তমান সময়ে গ্রাফিক্স ডিজাইন জানার, টি শার্ট মার্কেটিং এর জন্য অন্তত গ্রাফিক্স ডিজাইন জানার কোনো দরকার নেই। ক্লিয়ার?
জি।
এগুলি সব ডিজাইন করছে কারা? বড় বড় এ ক্লাস গ্রাফিক্স ডিজাইনাররা। তো এই ডিজাইনগুলো তৈরি করে তারা সেল করতেছে। আপনি জাস্ট ডাউনলোড করবেন আর আপলোড করবেন। এবং এখানে দেখেন কত আইটেম, অনেক আইটেম, তাই না?
জি।
এই যে মগ, আরো অনেক আইটেম রাখা যায়, শুধু যে টি শার্ট তা কিন্তু না। তাহলে কাস্টমার যখন এখান থেকে পারচেস করবে আপনি একটা ভালো কমিশন পাবেন। মানে আপনাদের দুইটা ক্লাস নিয়ে আমি ওদের সাথে কালকে রাত্রে আপনাদেরকে অ্যাড করাইতে হবে, তার মানে এর আগে আপনাদের দুইটা ক্লাস নিতে হবে যাতে করে ওরা বোর ফিল না করে। আমি কি বুঝাইতে পারছি?
জি।
আমাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে দেওয়া আছে, এখানে প্রচুর টিউটোরিয়াল, স্টুডেন্ট কি পরিমাণ পারফরমেন্স করতেছে সব দেওয়া আছে। তাহলে এখন আমি যেটা বলছিলাম ডাউনলোড অ্যান্ড আপলোড করে ইনকাম, সেটাই শো করব আমি পুরো টিউটোরিয়ালে। এখন আপনি যে স্টোরটা নিচ্ছেন সেটা একটা মেইলের সাথে কানেক্টেড, আপনার একটা জিমেইলের সাথে কানেক্টেড। তাহলে আপনাকে জিমেইলটাতে লগ ইন করে নিতে হবে। জিমেইলটাতে লগ ইন করে মানে ব্যাকএন্ডে যদি ঢুকতে চান আপনি, আপনার ডিজাইন আপলোড করতে হবে না নাকি?
জি।
তাহলে আপনাকে ব্যাকএন্ডে ঢুকতে হবে। এখন ব্যাকএন্ডে কি করে যাবেন? জাস্ট এখানে ব্রাউজারে আরেকটা ট্যাবে লিখবেন গিয়ার লঞ্চ। আর বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ড থেকেই 80% ওয়ার্কার মোবাইল দিয়ে কাজ করে গিয়ার লঞ্চে। আমি কি ক্লিয়ার? শুধুমাত্র জাস্ট হাতের যে স্মার্টফোনটা সেটা দিয়ে কাজ করে। বুঝাইতে পারছি আমি?
জি।
তো আমাদের যদি অ্যাকাউন্ট করা না থাকতো আমরা কি করতাম, স্টার্ট সেলিং এ ক্লিক করে একটা অ্যাপ্লাই করতাম, ডোমেইনটা দিয়ে অ্যাপ্লাই করে দিতাম, ওরা অ্যাপ্রুভ করলে আমাদের ওয়েবসাইট হয়ে যেত। ক্লিয়ার?
তো যেহেতু এই জিমেইলের অ্যাকাউন্ট আছে, তাহলে আমরা জাস্ট সাইন ইনে ক্লিক করব। এই ব্যাচের স্টুডেন্টের মাত্র ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে, এদের ওয়েবসাইটও হয়ে গেছে, এরা টুকটাক মার্কেটিং এখনো শুরু করে নাই। তারপরও ওই প্রসিডিওর অনুযায়ী তাদের সোশ্যাল মিডিয়াতে যে শেয়ার দিচ্ছে সেখান থেকে ভিজিটরগুলো আসা শুরু হয়েছে। বুঝাইতে পারছি আমি?
জি।
তাহলে এখন ডাউনলোড আপলোড করে আপনি কিভাবে ইনকাম করবেন আমি সেদিকে যাই। আপনার ডিজাইন জানার দরকার নেই, তাই তো বলছিলাম নাকি? তাহলে আপনারা ডিজাইনগুলো কালেক্ট করবেন কোত্থেকে?
জি।
শাটার স্টক থেকে। ক্লিয়ার?
হুম।
এখানে এ ক্লাস ডিজাইনাররা তাদের ডিজাইনগুলো আপলোড করে, তাহলে আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন এবং আপনার স্টোরে আপলোড করবেন। আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখান থেকে আমরা ডিজাইন কালেক্ট করব। তাই আমরা যদি ডিজাইন কালেক্ট করি, এখানে যদি আমি লিখি সাপোজ ডগ, টি শার্টের অনেক নিশ, সেগুলো আস্তে আস্তে আমরা জানবো। আপনার একেবারে তা প্রথম ক্লাস আজকে আপনাদের, তাই না?
হুম।
Dog design T shirt, SHIRT, dog design T shirt লিখে আমি সার্চ দিলাম। দেখেন হাজার হাজার T shirt, lakh lakh T shirt readymade. তাইলে আপনার নিজের টি শার্ট ডিজাইন জানার দরকার আছে? হ্যালো,
না।
এর চেয়ে ভালো ডিজাইন কি আপনি করতে পারবেন? আপনাকে যদি বছরখানেকও গ্রাফিক্স ডিজাইন শেখাই আমি, ক্লিয়ার?
না।
আপনি এর চেয়ে ভালো মানের ডিজাইন করতে পারবেন?
হুম।
না।
মানে এই ধরনের মানসম্মত গ্রাফিক্স ডিজাইন শিখতে আপনার মিনিমাম আপনার
না।
এক বছর সময় লাগবে।
1 বছর লাগবে, ঠিক আছে?
জি।
হুম।
আচ্ছা, তো এটা গেল শাটার স্টক, এখান থেকে ডাউনলোড করবেন আর আপনার ওয়েবসাইট সেখানে আপলোড করবেন। আর কোথায় আছে? ক্যানভার পেইড অ্যাকাউন্ট আছে আপনাদের কাছে?
আছে।
গুড। আচ্ছা দেখেন, আমি ক্যানভাতে এসেও সার্চ দিলাম, কি লিখলাম? ডগ ডিজাইন টি শার্ট, তাই না? আচ্ছা দেখেন এখানেও সব এ ক্লাস
জি।
জি।
ডিজাইন। আপনি শুধুমাত্র ডাউনলোড করবেন আর আপনার স্টোরে আপলোড করবেন, ঠিক আছে? এখন তার অর্থ এই না যে টুকটাক ডিজাইন আপনাকে জানতে হবে না। ডিজাইনের উপরে, টি শার্ট ডিজাইনের উপরে হাজার টিউটোরিয়ালের চ্যানেলে প্রচুর টিউটোরিয়াল দিয়ে রাখছি আমি। ক্লিয়ার? আমি কি বোঝাইতে পারছি?
জি।
জি।
আচ্ছা, কিন্তু আপনি শুধুমাত্র ডাউনলোড অ্যান্ড আপলোড করে আপনি আপনার ডিজাইন রেডি করে আপনি কাজ করতে পারেন। এখান থেকে যে কোনো ডিজাইন আপনি ডাউনলোড করে কাজ করতে পারেন। তাইলে এখন প্রশ্ন আসে, এটা তো ফ্রি নাকি? এখান থেকে আপনি ফ্রি ডাউনলোড করতে পারতেছেন, তাই না?
জি।
জি।
এখানে তো ফ্রি না,
এটা পেইড।
পেইড না?
জি।
জি।
তাইলে কি করবেন? কি করবেন বলেন?
কি করা যাবে?
এই
সলিউশন তো
কিনবেন। তাহলে ডিজাইনগুলো জাস্ট এভাবে আপনারা ওপেন করবেন, ঠিক আছে? খেয়াল করেন। এখন দেখেন, এখন এখান থেকে যদি আপনি ডাউনলোড করেন, এখন এখান থেকে আমি যদি সেভ করে নেই, আমার এই লোগো সহ চলে আসবে, ঠিক আছে?
ওয়াটারমার্ক বানানো।
ওয়াটারমার্ক সহ চলে আসবে, তাই সেটা আমার কোনো কাজেই আসবে না। আচ্ছা, তাহলে আমরা মনে করতেছি আমরা এই ইমেজটা নিয়ে কাজ করব, ক্লিয়ার?
জি।
আচ্ছা, দুইটা ইমেজ দিয়ে দেখাই আমি। তাহলে আমি এখান থেকে একটা ইমেজ নেই, ঠিক আছে, যাতে আপনারা দুইটাই ভালো করে বুঝতে পারেন। ক্লিয়ার?
হ্যাঁ, ডগনিশের উপরে কাজ করতেছি আজকে। আচ্ছা, মনে করেন আমি এটা নিলাম। আচ্ছা, মনে করেন এই ডিজাইনটা নিয়ে আমি কাজ করব। Just customize this template. এখানে আমি ইচ্ছে করলে অনেক ধরনের চেঞ্জ আনতে পারি, কালারে চেঞ্জ আনতে পারি, লেখায় চেঞ্জ আনতে পারি, ক্লিয়ার? ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ আনতে পারি। আর ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা রাখবোই না, বুঝাইতে পারছি আমরা? আমাদের টি শার্টের কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিপ্লেস হবে, ক্লিয়ার?
জি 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 জি।
আর এখানে আপনারা নিজেরা লিখেও কাজ করতে পারেন, কোয়েট লিখতে পারেন, এগুলো আস্তে আস্তে আমি পরবর্তী ক্লাসগুলোতে বলবো। এখন একেবারে বিগিনার লেভেল ক্লাসে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে রিসাইজ this design, মানে এটার একটা সাইজ লাগবে আপনার, ঠিক আছে? এখন বাংলাদেশে না হলেও আপনার লাখখানেক পিপল গিয়ার লঞ্চে কাজ করে, ঠিক আছে? এদের ম্যাক্সিমাম যারা গ্রুপে কাজ করে তো এদেরকে জাস্ট একটা সেলিং ট্রিক শেখানো হয়, তারা গ্রুপের মালিক, তারা জাস্ট একটা সেলিং ট্রিক শেখায়। এখন ওরা মনে করে যে ওরা সবকিছু, মানে ওই সেলিং ট্রিক্স দিয়ে সেল নিয়ে আসে, এরা মনে করে যে এদের সবকিছু শেখা হয়ে গেছে। আসলে বিষয়টা এরকম না। টি শার্ট টোটাল পিওডি অনেক বিশাল বিষয়, ফুল কোর্সে আপনারা বুঝতে পারবেন। ক্লিয়ার?
জি। টাকা দিয়ে মাইকে মেলা লোক, মেলা লোক এই গ্রুপে গিয়ে টাকা করে, মানে ব্লক মেরে টাকা দেয় না।
বুঝি নাই? হ্যাঁ, গ্রুপে শুধুমাত্র একটা ট্রিক শেখায়, ওই যে মেনশন, তাই না?
জি।
ঢুকছিলেন কোনো গ্রুপে?
না, আমি জানি ওরা এগুলো করে।
হ্যাঁ, শুধু শুধু মেনশনটা শেখায়, আর কিচ্ছু না। ক্লিয়ার?
জি।
তো খেয়াল করেন, তাহলে এখানে আপনার যে সাইজ লাগবে সেটা হচ্ছে 2400 পিক্সেল বাই 3200 পিক্সেল। জাস্ট এই কাস্টমে ক্লিক করবেন, দেখেন ভালো করে, এই কাস্টমে ক্লিক করবেন, এখানে লিখবেন 2400 2400, এখানে হাইটে লিখবেন 3200, তার মানে উইডথ 2400, হাইট 3200। ক্লিয়ার?
জি। ওটা সব টি শার্টের ক্ষেত্রে এটা।
হ্যাঁ হ্যাঁ, পিক্সেলে নেবেন, পিক্সেলে মানে এখান থেকে পিক্সেল সিলেক্ট করতে হবে, 2400 3200, বাইরে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে?
বুঝছেন?
হ্যাঁ, এই যে ধরে নিছে 2400 3200। ক্লিয়ার?
জি।
এটা লিখে রাখেন। এবার রিসাইজ this design. আমাদের এই ডিজাইনটা কিন্তু সাদা কালো টি শার্টের জন্য ভালো হবে না, আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে আমরা ডগের কালারটা একটু চেঞ্জই করে দিই, যাতে আমাদের সব ধরনের টি শার্টে মানানসই হয়। আচ্ছা, রিসাইজ হয়ে গেছে, ক্লিয়ার? তাহলে আমরা ডগের কালারটা একটু চেঞ্জ করে দেই যাতে করে আমাদের, আচ্ছা মনে করেন ডগের কালার আমি এটা নিলাম, ক্লিয়ার?
জি। জি।
এখন এখানে আমি আরো নিজের মতো করে লিখতে পারি, ওই যে মাঝখানের যেই কালারটা টেক্সট কালার সেটাও চেঞ্জ করতে পারি, কোনো দরকার নেই, আমি জাস্ট প্রাথমিক ক্লাসে দেখাচ্ছি আর কি। তাহলে আমরা এই এখানে চলে যাব শেয়ারে, শেয়ারে গিয়ে ডাউনলোডে যাব এবং এখান থেকে পিএনজি ফরম্যাট আর ট্রান্সপারেন্ট, মানে কি ট্রান্সপারেন্ট দিলে কি হবে, ব্যাকগ্রাউন্ড আসবে না, ক্লিয়ার?
স্যার,
তাহলে ডাউনলোড, এই যে দেখেন একটা টি শার্ট রেডি আমার হয়ে গেছে ডাউনলোড।
হুম, হয়ে গেছে।
আচ্ছা, এখানে আপনি অন্য মার্কেট প্লেস থেকে বা শাটার স্টোর থেকে যে ছবিটা আনছেন সেটা নিয়ে আসেন। কন্ট্রোল এ দিয়ে সব ফেলে দেন, সব ফেলে দিয়ে আপনি আপলোডে চলে যান। আপলোড, এটা তো রিসাইজ করাই আছে 2400 বাই 3200-তে, তাই না?
হুম। জি।
আমরা ডিজাইন ডাউনলোড করছিলাম কোনটা, এটা না?
হুম।
আর কোনো চেঞ্জেরই দরকার নাই, জাস্ট শেয়ারে চলে যান, ডাউনলোড পিএনজি ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট দিলে এই ব্যাকগ্রাউন্ডটা আসবে না, জাস্ট ডাউনলোড। তাহলে দুইটা ডিজাইন পেয়ে গেছি আমরা নাকি?
জি।
এবার দেখেন, এবার আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে এই ক্যাম্পেইনে যেতে হবে। এগুলোকে বলা হয় ক্যাম্পেইন। এখানে মনে করেন ফার্স্ট টাইম যখন আমি আপনাকে ওয়েবসাইটটা দিচ্ছি তখন 5টা ডিজাইন আমি তৈরি করে দিচ্ছি, ক্লিয়ার?
জি।
জি।
তাহলে আপনার নিজেরও ক্যাম্পেইন করার দরকার নাই, আপনি জাস্ট এই ক্লোন বা যে কোনো একটার এই ক্লোনে ক্লিক করবেন, ক্লিয়ার?
হুম।
ক্লোনে ক্লিক করে এই যে এখানে আপনি নাম চেঞ্জ করতে পারেন, লিমিটেড এডিশন নাম দিতে পারেন, অথবা লিমিটেড এডিশন দেওয়াটাই ভালো, ঠিক আছে? তাহলে মনে করেন আমি এখানে নাম দিলাম লিমিটেড এডিশন, ক্লিয়ার?
হুম।
এবং এখানে এই যে পার্মালিঙ্ক, এখানে আপনি জাস্ট একটু চেঞ্জ করে অন্য কিছু ডগ টি শার্ট লিখে দিতে পারেন, অথবা আপনি নাম্বারটা চেঞ্জ করে দিতে পারেন, ক্লিয়ার?
জি।
আচ্ছা, এবার জাস্ট আপনি ডিজাইনারে চলে যান। এবার এই ডিজাইনটা ফেলে দিব, ক্লিয়ার?
জি।
এই ডিজাইনটা ফেলে দিয়ে আমাদের ডিজাইনটা আপলোড করে দিব। তাহলে আমরা একটা একটা করে আপলোড করে দিই। মনে করেন ফার্স্ট আমরা যেটা বানাইছিলাম কোত্থেকে, ক্যানভা থেকে, সেটা আপলোড করে দিলাম।
ক্যানভাস।
এই যে ডান হয়ে গেছে, প্রত্যেকটা ডিজাইনে চলে আসছে, ক্লিয়ার?
জি।
জি।
এখন আমরা ছোট বড় করতে পারি, বাট আমরা যে সাইজে নিয়ে আসছি এখানে ছোট বড় করার কোনো দরকারই নেই। তাহলে এই যে অ্যাক্টিভেট হয়ে গেল, আমাদের একটা ডিজাইন রেডি।
জি।
আপনি যদি দেখেন এখানে ক্লিক করে, এই যে আমাদের ডিজাইন রেডি, ক্লিয়ার?
জি।
জি।
তাহলে এখন এখান থেকে সেল আসলে আমরা একটা ভালো মানের কমিশন পাচ্ছি। তাইলে কি হইলো না যে ডাউনলোড আর আপলোড করে ইনকাম নাকি?
জি।
জি। জি।
তো এর চেয়ে সহজ কোনো ইনকাম মেথড কি আছে? আপনাকে যদি টিপস এন্ড ট্রিক্স গুলো শিখিয়ে দেওয়া হয় যে এখানে এই পদ্ধতিতে মার্কেটিং করলে ভালো সেল আসে, তাহলে আর 10 জন যদি সেল নিয়ে আসতে পারে আপনি কি পারবেন না?
অবশ্যই।
জি পারবো।
আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন আমরা আরেকটা ডিজাইন যে নিছিলাম সেটাও আপলোড করে দিই। ক্লোন করা মানে আমার আগেরটা যে চলে যাচ্ছে এমন না, আমার আগেরটাও থাকতেছে ক্যাম্পেইন, নতুন ক্যাম্পেইনটা ক্রিয়েট হচ্ছে, ক্লিয়ার?
জি।
এই যে এই ডিজাইনটা ফেলে দিলাম, ফেলে দিয়ে আমাদের এই যে আপলোড করে দিলাম।
হয়ে গেছে।
জি, ভিডিও ভালো হয়েছে।
হ্যাঁ, এবার জাস্ট আপনি এই যে অ্যাক্টিভেট করে দেন। এখন আপনি আপনার টি শার্টটা ওপেন করে কালার চেঞ্জ করে দেখেন। এই যে আপনাকে এক বছর গ্রাফিক্স ডিজাইন শেখাইলেও কি আপনি এই ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন?
না।
তাহলে কি আমরা বলতে পারি যে শুধুমাত্র ডাউনলোড এবং আপলোড করে এই মেথডের চেয়ে সহজ পদ্ধতিতে বর্তমান সময়ে ইনকামের আর কোনো মানে লিগ্যাল ওয়েতে আর কোনো অপশন নাই, আমরা কি সেটা বলতে পারি?
জি।
আচ্ছা, তাহলে এইটুকুই দেখাইতে চাইছিলাম আমি। জাস্ট ডাউনলোড করবেন, আপলোড করবেন, মার্কেটিং করবেন। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে মার্কেটিং এর 1000 প্লাস টিউটোরিয়াল, তাহলে কাজ শুরু করেন, ঠিক আছে? আপনারা তো কোর্সই করতেছেন, আর কোর্সে তো A to Z পাবেন, তাই না?
জি।
আচ্ছা, that's all. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150 প্লাস লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।